বিশ্বের অন্যতম শীর্ষ গ্লোবাল ইলেকট্রনিক্স ব্র্যান্ড হয়ে ওঠার লক্ষ্য নিয়ে আন্তর্জাতিক বাজারে এগিয়ে যাচ্ছে পুঁজিবাজারে তালিকাভুক্ত টেক জায়ান্ট ওয়াল্টন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি সেই লক্ষ্য অর্জনে বৈশ্বিক বাজার সম্প্রসারণে ব্যাপক সাফল্য দেখাচ্ছে প্রতিষ্ঠানটি প্রতিনিয়ত ইউরোপ আমেরিকা এশিয়া মধ্যপ্রাচ্য ও আফ্রিকার নতুন নতুন দেশে নিজস্ব ব্র্যান্ড বিজনেস সম্প্রসারণ করে চলেছে পুঁজিবাজারের তালিকাভুক্ত অন্যতম শীর্ষ এই প্রতিষ্ঠান এরই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নতুন ষাটটি দেশে সম্প্রসারিত হয়েছে ওয়াল্টনের ব্র্যান্ড বিজনেস ওয়ালটন গ্লোবাল বিজনেস শাখার সূত্র মতে গত অর্থ ওয়ালটনের ওয়াল্টনের ব্র্যান্ড বিজনেস সম্প্রসারণকৃত দেশের তালিকায় রয়েছে উত্তর ও মধ্য আমেরিকায় অবস্থিত ক্যারিবিয়ান দ্বীপ বার্বাডোস অশেনিয়া অঞ্চলের দ্বীপ রাষ্ট্র ফিজি ও ভানুয়াতু আফ্রিকা মহাদেশের ক্যামেরুন ও ক্যাপ ভার্ট এবং এশিয়ার শ্রীলঙ্কা ও সিঙ্গাপুর উল্লেখ্য ফ্রিজ এসি টিভি ওয়াশিং মেশিন কম্প্রেসর ফ্যান ফ্যানসহ অন্যান্য ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স পণ্য সামগ্রী রপ্তানিকারক শীর্ষ প্রতিষ্ঠান ওয়ালটন বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে মেড ইন বাংলাদেশ ট্যাকযুক্ত ওয়ালটন পণ্য বাংলাদেশে ওয়ালটন পণ্য ক্রেতা চাহিদার শীর্ষে রয়েছে যার ফলে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের কাছে ওয়ালটন আস্থার প্রতীক হয়ে উঠেছে